ভাইরাল বরবাদে শাকিব খানের নিউ লুক, শাকিবকে নিয়ে কি হতে যাচ্ছে বরবাদ সিনেমায় বিস্তারিত দেখুন ভিডিওতে। সুপ্রিয় দর্শক, শাকিব খানের আরেকটি নতুন সিনেমা হচ্ছে বরবাদ, যে সিনেমাটি সামনে রোজার ঈদে আসবে। সিনেমাটি পরিচালনা করবেন মেহেদী হাসান হৃদয়। আজই শুরু হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার শুটিং, আর সেই শুটিং থেকে এক ঝলকে দেখা গেছে শাকিব খানকে। সেই এক ঝলক দৃশ্যে শাকিব খানকে এমন দেখাচ্ছে মনে হচ্ছে শাকিব বাংলাদেশি নায়ক নয়, যেন ইতিমধ্যে শাকিব খান দক্ষিণী নায়কদের কাতারে পৌঁছে গেছে। শাকিব খান প্রিয়তমার পর থেকে যে কয়েকটি সিনেমা করেছে তা সবই সাকসেসফুল ব্লকবাস্টার। এবার তুফানের পর আসছে শাকিবের বরবাদ সিনেমা, যে সিনেমার বাজেটও বাংলা সিনেমার সর্বোচ্চ বাজেট। এই সিনেমায় শাকিব খানকে যেভাবে দেখা যাবে এমন স্টাইলে এমন লুকে এর আগে শাকিব খানকে কখনো দেখা যায়নি। I mean শাকিবের বরবাদ সিনেমা শাকিব খানের তুফান সিনেমাকে হার বানাবে, এমনটাই আশ্বাস দিয়েছে বরবাদের পরিচালক মেহেদী হাসান হৃদয়। শাকিব খানকে মেহেদী হাসান বরবাদের জন্য যেভাবে তৈরি করেছে এমনভাবে শাকিব খানকে তৈরি এর আগে কেউ করেনি। বরবাদ সিনেমা হতে যাচ্ছে শাকিব খানের কেরিয়ারে একটি মারাত্মক লেভেলের সিনেমা। আজ হয়েছে শাকিব খানের বরবাদ সিনেমার প্রথম শুটিং, আর প্রথমেই দেখিয়েছে শাকিব খান সেই লেভেলের ঝলক। তো সুপ্রিয় দর্শক, শাকিব খানের বরবাদ সিনেমার এই লুকটি আপনার কাছে কেমন ছিল আপনার মন্তব্য জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। আর ভিডিও ভালো লাগলে একটা লাইক, নিত্য নতুন আপডেট খবর সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ পুরো ভিডিওটি দেখে আমাদের সঙ্গে থাকার জন্য।